এক সুরা ফাতিহা চারবার পড়লেই চার হাজার দিনার সবগা করার সম পরিমাণ পাবে সোহান আল্লাহ দুই সুরা ইকলাস তিনবার পড়লে একটি কোরআন খতমের সয়াব পাবে সোহান আল্লাহ তিনবার যে কোনো একটি দরুদ শরীফ পড়লে তাহলে জান্নাতের মূল্য পরিশোধ করার সমপরিমাণ পরিমাণ সোয়াব পাওয়া যাবে যেমন সবচেয়ে ছোট্ট দরুদ শরীফ আপনি পড়তে পারেন সালু আলি ওয়াসাল্লাম এটি তিনবার পড়তে পারেন এবং চার যে কোনো ইস্তেক ফার বাহ দশ বার পাঠ করলে দুইজন অখুশি মানুষকে খুশি করার সমপরিমাণ পরিমাণ পাওয়া যাবে এবং সর্বশেষ পাঁচ শাহাদাত চারবার পড়লে বা পাঠ করলে একটি হজ সম পরিমাণ বা সম পরিমাণের আল্লাহ তালা আপনাকে দিবেন সোহান আল্লাহ আমি আমার সম্মানিত দিনী ভাই বোনদেরকে অনুরোধ করব এই আমলটি প্রত্যেক রাতে শোয়ার আগে